আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। নির্বাচন ও নির্বাচন সংক্রান্ত নিউজগুলো অত্যন্ত যত্নের সাথে আমরা আপনাদের সামনে তুলে আনি। ভিউয়ার্স, নির্বাচন সংক্রান্ত যে নিউজটি এখন আপনাদের সামনে আমি নিয়ে এসেছি, নিউজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি সম্পূর্ণ সময় সাথে থাকবেন। তার আগে আমি অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। চলুন দেখি নিউজটিতে কি লিখেছে। কাল ভোটের রোডম্যাপ, এটা হেডলাইন করেছে নিউজটির। ভেতরে কি লিখেছে চলুন দেখি। কালই জুলাই ঘোষণাপত্র ও নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মানিক মিয়া এভিনিউয়ে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজা থেকে তিনি এ ঘোষণা দেবেন। এ সময় এক মঞ্চে থাকবেন সব রাজনৈতিক দলের নেতারা। জানা গেছে, লন্ডন বৈঠক অনুযায়ী ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে। অক্টোবরের যে কোনো দিন নির্বাচনী তফসিল ঘোষণা হবে। তবে নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করবে নির্বাচন কমিশন। এছাড়া রাতে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা। সূত্র জানায়, পাঁচই আগস্ট বিকাল পাঁচটায় মানিক মিয়া অ্যাভিনিউতে দক্ষিণ প্লাজায় দেশবাসীর উদ্দেশ্যে বক্তব্য রাখবেন প্রধান উপদেষ্টা। এ অনুষ্ঠানকে কেন্দ্র করে বৃহস্পতিবার রাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক হয়। পাঁচই আগস্ট মানিক মিয়া অ্যাভিনিউয়ে প্রায় পঞ্চাশ লাখ মানুষের সমাগমকে ঘিরে নিরাপত্তা নিশ্চিত এবং আগামী নির্বাচনের কর্মপরিকল্পনা নিয়ে আলোচনা হয়। বৈঠকে পুলিশ মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম, পুলিশের বিশেষ শাখার এসবি প্রধান সহ শীর্ষ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। জুলাই সনদ ঘোষণাকে কেন্দ্র করে চট্টগ্রাম, সিলেট, রাজশাহী, রংপুর সহ চারটি বিভাগ থেকে বিশেষ ট্রেন সরকারি ব্যবস্থাপনায় ঢাকায় আসবে। বিনা টিকিটে যে কেউ ইচ্ছা পোষণ করলে এই ট্রেনে চেপে জুলাই সনদ অনুষ্ঠানে যোগ দিতে পারবেন এবং নিজ গন্তব্যে ফিরে যেতে পারবেন। একই সঙ্গে নারায়ণগঞ্জ, ফরিদপুর এবং জয়দেবপুরে চলাচল করা কমিউটার ট্রেনগুলোকে ফ্রি করা হয়েছে। ট্রেনের এবং যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে রেলওয়ে ও আর্ম পুলিশ ব্যাটালিয়নকে অর্থাৎ এপিবিএনকে বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার নিরাপত্তায় সাতশোরও বেশি এপিবিএন মোতায়েন করা হয়েছে। জানা যায়, জুলাই ঘোষণাপত্রের কিছু বিষয় নিয়ে জামাত ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি একমত হচ্ছিল না। পরে প্রধান উপদেষ্টার মধ্যস্থতায় তারা একমত হয়েছে। পরে রাজনৈতিক দলগুলোর স্বাক্ষরে জুলাই সনদ হবে। প্রধান উপদেষ্টার সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমেদ বলেন, নির্বাচন এবং জুলাই সনদ নিয়ে মানুষের মধ্যে যে প্রত্যাশা কাজ করছে তা পাঁচই আগস্টের প্রতিফলন ঘটবে। রেলওয়ে পুলিশের প্রধান অতিরিক্ত আইজিপি সর্দার তমিজউদ্দিন আহমেদ বলেন, চারটি বিভাগ থেকে আসা বিশেষ ট্রেনের নিরাপত্তা নিশ্চিত করতে যা যা পদক্ষেপ নেওয়া প্রয়োজন সবই নেওয়া হয়েছে। আর ট্রেনের শিডিউল ঘোষণা করবে রেলওয়ে কর্তৃপক্ষ। গতকাল প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে জানানো হয়েছে, এক বছর পর আবার ফিরে এসছে ছত্রিশ জুলাই। এই দিনে ঘোষিত হতে যাচ্ছে জাতির আকাঙ্ক্ষিত জুলাই ঘোষণাপত্র। এ উপলক্ষে দিনব্যাপী আয়োজন থাকছে মানিক মিয়া অ্যাভিনিউতে। আসুন আমরা সবাই পরিবার পরিজন নিয়ে যোগ দেই ছত্রিশে জুলাই উদযাপনে। আমাদের ইতিহাস আমাদের গৌরব। ঐক্যমত্য কমিশন সূত্রে জানা গেছে, জুলাই সনদ চূড়ান্ত করার লক্ষ্যে প্রথম ধাপে আলোচনায় যেসব বিষয় নিয়ে সিদ্ধান্ত ঐক্যমত্য হয়েছে সেগুলোর সেগুলো ইতোমধ্যে লিখিত আকারে রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তার পোস্টে লেখেন, অন্তর্বর্তী সরকার জুলাই ঘোষণাপত্রের খসড়া চূড়ান্ত করেছে, তবে আগামী মঙ্গলবার গণ অভ্যুত্থানের সব পক্ষের উপস্থিতিতে জুলাই ঘোষণাপত্র জাতির সামনে উপস্থাপন করা হবে। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে কালের কণ্ঠ। কালের কণ্ঠ থেকে সরাসরি নিউজটা আমরা তুলে এনে আপনাদের সামনে উপস্থাপন করলাম। ভিউয়ার্স, নির্বাচন সংক্রান্ত এই নিউজটি গতকাল প্রকাশ করেছে কালের কণ্ঠ, একটি জাতীয় দৈনিক। আজকে অর্থাৎ পাঁচই অগাস্ট, এই পাঁচই আগস্টের এই দিনে বিকাল পাঁচটায় প্রধান উপদেষ্টার যে জুলাই সনদ ঘোষণা, এই জুলাই সনদ ঘোষণাটা আমরা দেখলাম, কিন্তু এর ভেতরে নির্বাচন সংক্রান্ত সুনির্দিষ্ট কোনো রোডম্যাপের ঘোষণা আসে নাই। এখানে শুধুমাত্র জুলাই ঘোষণাটা প্রাধান্য দিয়ে সেটাকেই ঘোষণা করা হয়েছে। আমরা জুলাই ঘোষণাপত্র প্রধান উপদেষ্টার মুখ দিয়ে শুনতে পেলাম। এখানে যতটুকু আমরা জানি, নির্বাচন সংক্রান্ত বিষয় নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস তার বক্তব্যে কোনো দিক নির্দেশনা দেন নাই। তবে এই পত্রিকাটি যেটা বলেছে সেটা সামনে হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে একটা বক্তব্য দেওয়ার কথা রয়েছে। এই জাতির উদ্দেশ্যে দেওয়া বক্তব্যে সম্ভবত ডক্টর ইউনূস নির্বাচন সংক্রান্ত বিষয়ে আমাদের সামনে সুনির্দিষ্ট দিক নির্দেশনা দেবেন। তবে আমরা আশা করছি ডক্টর মোহাম্মদ ইউনূস যখনই নির্বাচন সংক্রান্ত বিষয়ে কোনো সুনির্দিষ্ট দিক নির্দেশনা আমাদের সামনে আনবেন, তখনই বিষয়টা আমরা আপনাদের সামনে তুলে আনব। নির্বাচন সংক্রান্ত নিউজগুলো অতি জরুরি, তাই আমি অনুরোধ করব আপনারা এই নিউজগুলো শেয়ার করে দিয়ে সবাইকে, অর্থাৎ আপনার বন্ধুবান্ধব সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর সাথে থাকবেন আমাদের, ভালো থাকবেন আপনারা যে যেখানে থাকবেন। এতক্ষণ সাথে ছিলাম আমি mirzatarikulislam.